সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, শুধুমাত্র টাইলস লাগানো বাকি আছে। বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতর ডিজাইন দেখাইলে বুঝতে পারবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং বেলকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। বাড়িটির ভিতরে কোনো কিচেন রুম করা হয়নি, সেটা বাড়ির বাহিরে করা হয়েছে। বেলকনির ভিতরে সম্পূর্ণ টাইলস করা হবে। এখানে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হবে, যার কারণে এখনো প্লাস্টার করা হয়নি। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন, তাহলে কাঠের তুলনায় অনেক কম লাগবে। এবং এই বাড়িটির তিনটি রুমের ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। বাড়িটির কাজ প্রায় শেষের দিকে, আর কিছু টুকটাক কাজ বাকি আছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটির সালের মধ্যে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট এবং প্রস্থ 12 ফিট। বেলকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। তিনটি রুমের ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে, সেটা এখনো করা হয়নি। খুব শীঘ্রই বাড়িটির ফ্লোরের মধ্যে টাইলস করা হবে। বাড়িটির বেলকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। আপনি চাইলে লোহার গ্রিল দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটি করা হয়েছে 740 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। বাড়ির ভিতরে কোনো কিচেন রুম করা হয়নি, শুধুমাত্র জাস্ট তিনটি বেডরুম এবং একটি টয়লেট প্লাস ওয়াশরুম করা হয়েছে। কিচেন রুম বাড়ির বাইরে করা হবে। আপনি চাইলে বাড়ির ভিতরে যে কোনো এক পাশে একটি কিচেন রুম করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা করা হয়েছে।
বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির বাম পাশে প্রথম রুমের মধ্যে একটি স্টিলের দরজা করা হয়েছে, কারণ এখানে কিচেন রুম করা হবে, যার কারণে প্রথম রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে আপনার মন মতন করতে পারেন। সামনে এই জায়গাটার মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 34 ফিট, ডান পাশে করা হয়েছে 20 ফিট এবং বাম পাশে 25 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি। বাড়িটি এল সিস্টেমে 740 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এইখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট এবং প্রস্থ 12 ফিট। বেলকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার জন্য 700 স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 11,500 পিস। প্রতি পিস ইটার দাম 12 টাকা হলে 11,500 পিস ইটার দাম লাগবে 1,38,000 টাকা। সিমেন্ট লাগবে 170 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 170 প্যাক সিমেন্টের দাম লাগবে 90,100 টাকা। বালি লাগবে 1000 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1000 ফুট বালির দাম লাগবে 80,000 টাকা। কুয়া লাগবে 300 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 300 ফুট কুয়ার দাম লাগবে 39,000 টাকা। রড লাগবে 500 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 500 কেজি রডের দাম লাগবে 47,500 টাকা। এই বাড়িটির মধ্যে টিন শিট লাগবে 70,000 টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে 50,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 54,000 টাকা। একটি স্টিলের দরজা লাগবে 5,000 টাকা। একটি প্লাস্টিকের দরজা লাগবে 4,000 টাকা। থাই গ্লাসের জানালা লাগবে 4টি। একটি জানালার দাম গ্রিল এবং থাই গ্লাস সহ 12,000 টাকা হলে 4টি জানালার দাম লাগবে 48,000 টাকা।
এসএস এর মেন গেট এবং বেলকনির দুই পাশের গ্রিল সহ লাগবে 40,000 টাকা। 3টি বেডরুম, টয়লেট এবং বেলকনির সম্পূর্ণ টাইলস করতে লাগবে 1 লাখ টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 27,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,40,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 15,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 9,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 18,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 9,91,600 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, তারপরও আমরা বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ দেওয়া হয়েছে। আপনি চাইলে এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। আমাদের চ্যানেলে নিয়মিত টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।